উত্তর দিনাজপুরের ইটাহার থানার দুর্লভপুর লাইনবাজার এলাকায় এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। মৃত ব্যক্তির নাম আকবর আলী, বয়স বত্রিশ, বাড়ি raiganj থানার বড়ুয়া গ্রামে। গত কয়েক বছর ধরে তিনি স্ত্রী ও তিন সন্তানকে নিয়ে শ্বশুর বাড়িতে বসবাস করছিলেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, বুধবার সকালেও সবকিছু স্বাভাবিক ছিল। বাড়ির অন্যান্য সদস্যদের মতো স্ত্রী সন্তানরাও বাইরে কাজে ব্যস্ত ছিলেন। কিছুক্ষণ পর আকবরের স্ত্রী ঘরে ফিরে এসে দেখেন ঘরের দরজা ভেতর থেকে বন্ধ। বহুবার ডাকাডাকি করার পরও কোনো সাড়া না পেয়ে জানালা দিয়ে দেখেন আকবর ঘরের মধ্যে গলায় ফাঁস দিয়ে ঝুলে রয়েছেন। এরপর দরজা ভেঙে আকবরকে উদ্ধার করা হয়। ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইটাহার থানার পুলিশ। প্রাথমিক তদন্তের পর মৃতদেহটি raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য। এদিকে মৃত আকবর আলীর বাবার অভিযোগ, ছেলের উপর স্ত্রী ও শ্বশুরবাড়ির সদস্যরা দীর্ঘদিন ধরে শারীরিক ও মানসিক নির্যাতন চালাতো। তিনি একে আত্মহত্যা নয়, খুন বলে দাবি করেছেন এবং থানায় লিখিত অভিযোগ দায়ের করার কথাও জানান। অন্যদিকে মৃতের শ্বশুরবাড়ি দাবি, আকবর আলী বিপুল ঋণ ছিল বাজারে, যার পরিমাণ লক্ষাধিক টাকা। সেই আর্থিক চাপে আত্মঘাতী হয়ে থাকতে পারেন বলে দাবি করেছেন তিনি। পুলিশের সূত্রে জানা গিয়েছে, এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি, তবে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনার তদন্ত শুরু হয়েছে। এ বিষয়ে মৃতের দাদা জাহাঙ্গীর আলী কি বলছেন শুনবো।
আমার নাম জাহাঙ্গীর আলী।
আপনার কে হয়?
আমার কাকার ছেলে ভাই লাগে, আকবর আলী।
কি নাম?
ও নিজে কখনো মরতে পারে না। ও এমন একটা ছেলে, ও সংসারের শুরু থেকেই ও রোজগার করে রোজগার করে সুখে শান্তিতে ছিল। মাঝখানে ওর কিছু ঋণ হয়ে যায়, ও শ্বশুর বাড়িতে একটা বাড়ি জায়গা কিনে, সেখানে দুই বছর আগে ও বাড়ি নির্মাণ করে, ভালো বাড়ি নির্মাণ করে, আর সেই বাড়িটা ও বর্তমান বিক্রি করার একটা কথা চলছিল, উনিশ লাখ টাকায় বিক্রি করার কথা ছিল।
কেন বিক্রি করতে চাইছে?
কেন বলতে ওর কিছু ঋণ, ওই ঋণগুলোকে ক্লিয়ার করে দিত, পরিশোধ করে দিত, আর পরিশোধ করে দেওয়ার পরে বাকি টাকা ও ফিক্স করে রাখতো মেয়েদের নামে। কিন্তু ওর শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ি, ওর নিজের বউ, শালা সম্বন্ধীরা, মামা শ্বশুর, এরা সবাই মিলে তার বিপরীতে যায়, তাকে বাধা দেয়। ওদের মধ্যে ঝগড়া চলে।
হ্যাঁ, তারপর
ঝগড়া চলার পর সকালে ও ভালো ছিল আজকে, কিন্তু কিছুক্ষণ পর শ্বশুর বাড়ি থেকে ফোন যায়।
আজকে
ফোনের মাধ্যমে আমরা আকবরের বাড়ির আশেপাশে সবাই আমরা শুনি যে আকবর ফাঁসি দিয়ে দিয়েছে। তারপরে আমরা ইটাহার হসপিটালে দেখি যে ও মৃত্যু অবস্থায় পড়ে আছে।
তা আপনাদের কি মনে হচ্ছে?
টাকার জন্য আকবর আলীকে শ্বশুরবাড়ির লোকজন শারীরিক ও মানসিক চাপ দিত। আকবর আলী, আকবর আলীর বউ দুজনেই থাকে।
ওর বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, ওর বাচ্চা কাচ্চা দুটো মেয়ে একটা ছেলে, সাত মাসে একটা বাচ্চা বয়স, আর বাকি একটা আট বছর হবে, একটা সাত বছর হবে। আমাদের মনে হয় যে শ্বশুরবাড়ির লোকজন শ্বাসরোধ করে গলা ফাঁস দিয়ে ঝুলিয়ে দিয়েছে, ও নিজে মরার ছেলে না।
কারা মেরেছে?
ওর শ্বশুরবাড়ির লোকজন, ওর শ্বশুর শাশুড়ি, ওর নিজের বউ, ওর মামা শ্বশুর, শালা সম্বন্ধীরা।
এখানে কি থানাতে অভিযোগ জানালেন?
হ্যাঁ, জানার জন্য আসছি, জানাবো একটু পরে।
তবে জামাইয়ের অস্বাভাবিক মৃত্যু ঘিরে ধীরে ধীরে রহস্য জটিল হচ্ছে। পুলিশ বলেছে, লিখিত অভিযোগ পাওয়া গেলেই খুনের দিকও তদন্তের গতি বাড়ানো হবে। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.